Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি দেখে আপনারা বুঝতে পারছেন দুধ পুলির রেসিপি, শীত স্পেশাল দুধ পুলির রেসিপি কিভাবে খুব সহজে তৈরি করে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। তাহলে শুরু করা যাক আমার আজকের এই দুধ পুলির রেসিপি। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। পুরের জন্য আমি এখানে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি, যেটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম, যে পাত্রে আমি পুরটা রেডি করব। নারকেলটা নেওয়ার পর আমি এখানে একটা লবাত ভেঙে দিয়ে দিয়েছি। অবশ্যই খেজুর গুড় দিয়েই করতে হবে, হয় গুড় হয় লবাত, না হয় লবাত, যে কোনো একটা দিয়ে করলেই হবে। অব কেন বলছি, শীতকাল তো খেজুর গুড়টাই ভালো লাগবে খেতে। আমি লবাতটা ভেঙে নিয়েছিলাম, তাই একটু দেখুন শক্ত শক্ত থেকে গিয়েছে, অনেক শক্ত কুচোটা থেকেই গেছে। আপনারা চাইলে অবশ্যই গ্রেট করে দেবেন, আর ঝোলা গুড় হলে তো কথাই নয়। সেটা ভালো করে মেখে নেবেন, তারপর এক চিমটি নুন দিয়ে দেবেন। নুনটা দিয়েও ভালো করে মেখে নেবেন। গ্যাসে বসিয়ে দিলাম, লো হিটে বসিয়ে দেবো আমি, এটা একদম লো হিটেই করব। যতক্ষণ পুরটা আমার রেডি হচ্ছে ততক্ষণ আমি খামিরটাও অন্য পাশে করে নেব, তাই দুটো কাজ আমার একসাথেই হয়ে যাবে। এদিকে আমি খামির তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই একটা কাপের মাপে জল। আমি এই কাপটা মাপে দেড় কাপ জল নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পেয়ালা বা কাপ দিয়ে মেপে নেবেন। কাপ দিয়ে মেপে নিলে কি হবে, আটার পরিমাণটা আমরা আন্দাজ করে নিতে পারবো। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কয়েক ফোঁটা তেল। যে কোনো তেল দেবেন, সাদা তেল হোক কিংবা সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। ঢাকনা বন্ধ করে ফুটতে দেব। এরপর আমি দেখে নেব আমার পুরের কি অবস্থা। দেখুন গুড়টা গলে গিয়ে কতটা সুন্দর কালার হয়েছে। মাঝে ফাঁকে ফাঁকে আমি কিন্তু নেড়েছি, না হলে বসে যেত তলায়। আমি মাঝে মাঝে নেড়ে এরকম করে নিয়েছি। আপনারা চাইলে এলাচ দিতে পারেন, আমি কিন্তু এলাচ দিলাম না, কারণ আমি শুধুমাত্র খেজুর গুড়ের গন্ধটা এখানে চেয়েছি। তাই পুরটা আমার রেডি হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। এই যে এইদিকে দেখুন আমার জলও ফুটে গেছে। যে কাপে আমি জল মেপেছি সেই কাপ মেপে আমি আটাটা দেব। চালের আটা দিয়ে এখানে করছি। আমি দেড় কাপ জলে এক কাপ এবং কিছুটা পরিমাণের আটা নিয়েছি। আপনারা চালের আটার পরিবর্তে সুজি দিয়েও করতে পারেন, তবে সুজিটা অবশ্যই মিক্সিতে ভালো করে পিষে নেবেন, তাহলে স্মুথ হবে পিঠেগুলো। আর সমান সমান দিলে কি হবে, শক্ত হয়ে যাবে খামির। তাই আমি এখানে খামিরটা নরম চাইছি, তাই আমি একটু কম আটা দিয়েছি। আপনারাও তাই করবেন। খামির নরম হলে তবেই পিঠে কিন্তু নরম হবে, আর খামির শক্ত হলেই পিঠে শক্ত হয়ে যাবে। দুধের সাথে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠে শক্ত হয়ে যায়। তাই খামিরটা অবশ্যই খেয়াল রাখবেন, নরম করে নেবেন। আমি যখন ফুটন্ত জলের মধ্যে আটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে আমি দশ মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেস্টে রেখেছিলাম। তারপর আমি এটা একটা থালার মধ্যে ঢেলে দিলাম। এখনও বেশ গরম আছে। যে কড়াই আমি করেছিলাম একটু জল নিয়ে নিলাম, ঠান্ডা জল ঠান্ডা জল দিয়ে দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, আমি কিন্তু থালায় মেখে নিতে পারি না, আমি থালায় আটা মাখতে পারি না, তাই আমি একটা বড় বাটিতে তুলে নিচ্ছি এরকমভাবে। থালাতে দিলে কি হবে, একটু তাড়াতাড়ি ঠান্ডা হবে। গরম অবস্থায় এটা করতে হবে। আর যদি ভাবেন ঠান্ডা করে করব তাহলে কিন্তু হবে না, একদম শক্ত হয়ে যাবে আর একদম স্মুথ হবে না ডোটা। তাই যতটা সম্ভব গরম গরম অবস্থাতেই করবেন, একটু একটু ঠান্ডা জল হাত দিয়ে। আমি দেখুন এগুলো বড় বাটিতে তুলে নিলাম যাতে আমার মাখতে সুবিধা হয়। আপনারা যে যাতে মাখতে সুবিধা হবে ঠিক সেটাতেই মেখে নেবেন। এই যে দেখুন, আমার কিন্তু বড় বাটিতে মাখতে ভীষণ সুবিধা হয়। ঠান্ডা জল দিয়ে দিয়ে বেশ ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখনও একটু একটু গরম আছে। এই যে দেখুন, আমি একটু একটু করে জল দিয়ে একটু নরম করে ডোটা মেখে নেব। এখনও একটু গরম আছে, আমি দেখব গরম অবস্থায় পিঠেগুলো আমার কিভাবে তৈরি হচ্ছে, আপনাদেরকেও দেখাবো। দেখুন আমার পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। হাতে জল লাগিয়ে আমি লুচির থেকে ছোট একটা লেচি কেটে নিয়েছি। এই যে দেখুন, লেচিটা বেশ গোল হয়ে যাচ্ছে। দেখা যাক পিঠেটা মোড়ার সময় ফেটে যাচ্ছে কিনা। এই যে দেখুন, একটা বাটির মতো তৈরি করে নিয়ে আমি এরকমভাবে একটু পুর দিয়ে দিচ্ছি ভিতরে। খুব বেশি পুর না দিলেও হবে। আর পিঠেগুলো খুব যে বড় করতে হবে তার কোনো কথা নয়, এগুলো একটু ছোট ছোট করলে দেখতেও ভালো লাগবে, খেতেও সুবিধা হবে। এই যে দেখুন, ধারগুলো কিন্তু ফেটে যাচ্ছে, তার মানে আমার এখনও পারফেক্ট হয়নি ডোটা। একটু ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু এই ডো পিঠেগুলো তৈরি করব। দেখবেন আরও একটা আমি করে দেখাচ্ছি, সাইডগুলো কেমন ফেটে যাচ্ছে। এই যে দেখুন, সাইডগুলো ফেটে যাচ্ছে, গরম থাকলেই কিন্তু ফেটে যাবে। আমি এটা একটা কাপড় ঢাকা দিয়ে, ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হতে প্রায় পনেরো কুড়ি মিনিট, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। দেখুন না, পিঠেগুলো কিন্তু ভালো হচ্ছে না, আমি এটা ঢাকনা বন্ধ করে এখন রেখে দেব, ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, বেশ বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। একটু আমি ভালো করে মেখে নিলাম চেপে চেপে। তারপরে এই যে দেখুন ছোট ছোট বলের আকারে কেটে নিয়ে একটা বাটি তৈরি করে পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। আপনারা আপনারা নিজেদের পছন্দের মতো শেপ দিতে পারেন। এই যে এরকম ধরনের একটা শেপ হয়, আর একটা আমি দেখাচ্ছি, দাঁড়ান। ডিজাইনটাও করে নিতে পারেন। এই যে এরকমভাবে ত্রিকোণভাবেও করতে পারেন, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে পুলি পিঠাতে। এই যে দেখুন আমি এরকমভাবেও করেছি, আমি কয়েক রকমই করে নিলাম আপনাদেরকে দেখাতে দেখাতে, কিন্তু এই লাস্টে যেটা দেখালাম তিন ত্রিকোণ, সেটাই ভালো সব থেকে আমার মনে হয়। এটা কি হবে জানেন তো, পুরটা বেরিয়ে আসবে না। এই যে দেখুন, আর পিঠেটা ফাটবার চান্স নেই। আমার মেয়েও দেখুন চেষ্টা করছে, আমরাও এরকমভাবে আমাদের মায়ের হাতে হাতে করতাম, আমরাও এরকমভাবেই শিখেছি। আমার মেয়েও দেখুন আমার দেখে দেখে করেছে একটা। সবগুলো পিঠে কিন্তু আমার মোড়া হয়ে গেছে। এদিকে আমি এখানে হাফ লিটারের থেকে বেশি, মানে প্রায় সাড়ে সাতশো মিলি আমি এখানে দুধ নিয়েছি। দুধটা ফুটতে দিয়েছিলাম, আর ফুটতে ওঠার সাথে সাথে আমি একটা এলাচ দিয়েই দিলাম। দুধে আমি একটা এলাচ দিয়েছি, কিন্তু আমি পুরের মধ্যে এলাচ দিইনি। দুধ ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম অর্ধেকটা লবাত। খুব বেশি মিষ্টি আমার আবার ভালো লাগে না, আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দেবেন। লবাতটা যখন গলে যাবে তখন আমি পিঠেগুলো দিয়ে দেব। যেহেতু দুধ আমার ফুটেই আছে, ফুটন্ত দুধের মধ্যে লবাতটা দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গেছে। পিঠেগুলো একটা একটা করে আমি দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম যখনই নতুন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তখনই সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন দুধটা বেশ ভালো ফুটে উঠেছে, আর সাথে আমি এক চুটকি নুন দিয়ে দিয়েছিলাম। আর দুধ কিভাবে বুঝবেন হয়ে গেছে, যখন দেখবেন ভেসে উঠছে দুধের মধ্যে তখন সাথে সাথে নামিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠেগুলো আর শক্ত হবে না। আমি সারা রাত ভিজতে দিয়েছিলাম। এই যে দেখুন, আর খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু দু পিঠেও শক্ত হয়ে যেতে পারে, তাই ফুটে ভেসে উঠলেই আপনারা গ্যাস বন্ধ করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দুধটা, কতটা ঘন হয়েছে। আর এই যে দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে না পিঠেগুলো, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই।